ভাবো তো, one point sixty five million ডলারে একটা সাইট কিনে ফেললো Google, আর সেই সাইট আজকে আমাদের বিনোদনের রাজা YouTube. ঘটনাটি দু হাজার পাঁচ সালের। তিনজন তরুণ, চাদ হার্লি, স্টিভ চেন আর জাহিদ কারিম পেপালে কাজ করতেন। হঠাৎ একদিন একটা চিন্তা মাথায় আসে ওদের, ইন্টারনেটে সহজভাবে ভিডিও শেয়ার করা যায় না কেন? তখন ফেসবুক ছিল স্টার্ট আপ, আর tiktok নামটাই কেউ শোনেনি। সেই সময় YouTube এর জন্ম চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পাঁচ সাল ভালোবাসা দিবসে। তাদের প্রথম ভিডিও ছিল মি অ্যাট the জু, যেটা আজও YouTube এ আছে। আর এই ভিডিওর মাধ্যমে শুরু হয় নতুন যুগ। YouTube খুব দ্রুত জনপ্রিয় হয়ে উঠতে থাকে। মানুষ নিজের ভিডিও আপলোড করছে, মিউজিক, কৌতুক, সিনেমা, স্কিপ সব কিছু। অন্যদিকে Google তখন Google ভিডিও নামে নিজের একটা সার্ভিস চালাচ্ছিলেন, কিন্তু কেউই ব্যবহার করছিল না। Google বুঝে গেল YouTube হচ্ছে ভবিষ্যৎ। তারা সিদ্ধান্ত নেয় প্রতিযোগিতা নয়, বরং YouTube কে নিজের করে নেওয়া হবে। দু হাজার ছয় সালের নয় অক্টোবর Google ঘোষণা করে তারা YouTube কিনে নিচ্ছে one point sixty five billion ডলারে। হ্যাঁ, এক বিলিয়ন নয়, one point sixty five million dollar. তখন অনেকে বলছিল Google পাগল হয়ে গেছে, কিন্তু সময় প্রমাণ করে দেয় এই চুক্তি ছিল Google এর সেরা সিদ্ধান্তগুলোর একটি। আজ YouTube শুধু বিনোদনের জায়গা না, এটা একটা কেরিয়ার প্ল্যাটফর্ম, একটা সার্চ ইঞ্জিন, একটা লার্নিং হাব। আর সব কিছু শুরু হয়েছিল তিনজন তরুণের ছোট একটা আইডিয়া থেকে। তুমি কি জানো YouTube এর প্রথম ভিডিওতে আসলে কি বলা হয়েছিল? আরও এমন মজার তথ্য জানতে চাইলে এখনই সাবস্ক্রাইব করো।